এই রেসিপিটা বানানোর জন্য আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, হাফ পিস টমেটো নিয়েছি, একটু ধনে পাতা নিয়েছি, একটা আদা বাটা নিয়েছি, আর এদিকে চিংড়ি নিয়েছি, আর বেগুন আর ফুলকপি, আলু, শিম কেটে নিয়েছি। তো রেসিপিটা বানিয়ে ফেলা যাক, চলুন। কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, তেলের ওপরে দিয়েছি চিংড়িটা। চিংড়িটা ভেজে উঠিয়ে নিয়ে তারপর আমি দেবো। তবে এটার মধ্যে একটু শুকনো লঙ্কা আর একটু তেজপাতাও দিয়ে দেবো। চিংড়ি ভেজে উঠিয়ে নিয়ে আমি এই টমেটো কটা দিলাম, কাঁচা লঙ্কা কটা দিলাম। যারা চিংড়ি পছন্দ করেন তাদের তো চিংড়ির ঘ্রাণ পছন্দ করেন তাদের তো এইরকম রেসিপি খুবই ভালো লাগবে। এটা আজকে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে এটা খেতে। তেজপাতা দিলাম একটু, আচ্ছা এবার একটু আদা দিয়ে দিলাম আমি, দিয়ে দিলাম। এবার সবজিগুলো সব একসাথে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার আমি এটা একটু নাড়াবো, নাড়িয়ে ঢেকে দেবো। তো আমি এটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি ঢাকনাটা খুল ঢাকনাটা দেওয়ার আগে, আর ঢাকনাটা খুলে দিয়েছি, আর এর মধ্যে চিংড়িটাও আমি দিয়ে দিলাম। এবার একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো এর ভিতরে। খুব সুন্দর ফুটছে আর একটা সুন্দর চিংড়ির ঘ্রাণও আসছে। চিংড়িটা তো দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি আর একটু ঢেকে দেবো। আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, একটু আস্তে আস্তে সবজি থাকবে, তবে এটা খেতে ভালো লাগবে, সরা সরা থাকবে সবজিটা। তো ওটা আমি একটু ঢেকে দেবো। আমি ঢাকনাটা খুলে ফেলেছি, আর কি সুন্দর একটা কালার এসছে, দারুণ সুন্দর ঘ্রাণ।
এটা তো ভাত দিয়ে ভালোই লাগে, আর তবে অনেক সময় রুটি দিয়েও ভালো লাগে খেতে, যারা মাছ পছন্দ করেন আর কি, চিংড়ি পছন্দ করেন, রুটি পরোটা দিয়েও ভালো লাগে এটা। তবে ভাত দিয়েই সবচেয়ে বেশি ভালো লাগে। তো এটা আমার একদম রেডি, নামিয়ে ফেলবো এবার। রেসিপিটা দারুণ সুন্দর, পারলে আপনারা আজকেই করে খেতে পারেন।